এই জায়গায় একটা গুতা খাইছে, এখানে স্প্রে করে নিতে হবে। সো প্যারা নাই, now I am all ready to go. কচুরি পানা ছাড়া কিছুই দেখা যাইতেছে না, থাক আমি সামনে মনোযোগ দেই। So welcome to Parbatya Chattogram guys. Shit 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 shit. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো অনেক দিনের স্বপ্ন ছিল যে একটা সোলো ট্যুর দিব, তো আজকে সেই স্বপ্নটা পূরণ হইতে যাচ্ছে। কজ এই তো সব কিছু নিয়ে বের হয়ে গেছি, কোথাও একটা যাচ্ছি 2-3 দিনের জন্য। তো ফাইনালি প্ল্যানিং করে ফেলছি, আমি আজকে চিটাগাং যাচ্ছি। এখন এই অবস্থায় রওনা দিচ্ছি। এখন বাজে 8:40-এর মতো। তো এই 8:40-এ আমি বাসা থেকে বের হইলাম চিটাগাংয়ের উদ্দেশ্যে। আজকে ফুললি অ্যাডভেঞ্চার হবে, চিটাগাং হাইওয়েতে সেকেন্ড টাইম রাইড করব। So pretty much excited. আর হ্যাঁ, এখন আগে আমার ফুয়েলটা নিতে হবে, টাঙ্কিটা লোড করতে হবে। আর অ্যাপাচি RTR 164V হাইওয়েতে রাইডিং এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব, এটা পুরা ভিডিও শেষে। এমন সময় বাসা থেকে বের হয়েছি যে টাইমটায় আর কি জ্যাম থাকে রোডের মধ্যে। তাহলে ওডোমিটারে কত আছে? 10,742। তাহলে একটা ট্রিপ জিরো করে নেই, ওই লাইন পর্যন্ত দিলেই হবে। হ্যাঁ হ্যাঁ, মাঝখানের লাইন। যেই সময় বাসা থেকে বের হয়েছি এই সময় মতিঝিল দিয়ে যাত্রাবাড়ি ফ্লাইওভার দিয়ে যদি সাইনবোর্ড দিয়ে চিটাগং হাইওয়েতে উঠতে যাই প্রচুর টাইম লাগবে। আর এদিক দিয়েও যাওয়া যায়, 300 ফিট দিয়েও যাওয়া যায়। আমি কোনোদিন যাই নাই, বাট গুগল ম্যাপে দেখলাম যাওয়ার ওয়ে আছে, এই কারণে আমার এই রোডে আসা। তো আরেকটু সামনে দাঁড়ায় একটু ম্যাপটা দেখতে হবে। যে কোনো ট্যুরে সিঙ্গেল যাওয়ার সব থেকে বড় অ্যাডভান্টেজ যেটা, সেটা হচ্ছে আপনি যে কোনো জায়গায় যখন ইচ্ছা আপনি দাঁড়াইতে পারবেন, যখন ইচ্ছা আপনি যাইতে পারবেন। বাট গ্রুপ রাইডের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে আপনার কোনো টিমমেট যদি পিছনে পড়ে যায় সেক্ষেত্রে আপনার স্লোলি যাইতে হয়, অথবা টিমমেটরা ফার্স্ট কোথাও যায় দাঁড়ায় থাকলে তাদেরকে ধরার একটা প্যারা থাকে মাথার মধ্যে। তো ওভারঅল সোলো যখন রাইড করবেন তখন যে কোনো জায়গায় মুভ আপনি তাড়াতাড়ি করতে পারবেন। সো এই জিনিসটাই খেয়াল করছি। আর ওভারঅল ওয়েদারটা আস্তে আস্তে গরম হওয়া শুরু করছে, কারণ রোদের পাওয়ার আস্তে আস্তে বাড়তেছে। আর মেবি মেঘনা টোল প্লাজায় চলে আসছি।
Free, thank you. মেঘনা টোল প্লাজায় বাইক ফ্রি, ওকে ভালো। মেঘনা সেতু গাইস, মেঘনা সেতুতে আজ পর্যন্ত দাঁড়ানো হয় নাই, বাট আজকে একটু দাঁড়াবো, এমার্জেন্সিটা দিয়ে নেই। পানি দেখে তো জাম্প করতে ইচ্ছা করতেছে লিটারেলি, বাট এখান থেকে জাম্প করলে বাইচা থাকবো কিনা তার ঠিক নেই। আর পাকের মধ্যে পড়লে তো হইছেই, ডিরেক্ট ভিতরে। তো রূপগঞ্জের দিকে একটু ভালো ধুলা খাইছি, আর ওইদিকে একটু অফরোডিং করতে হয়েছে, বাট এখন আর প্যারা নেই, একদম চিটাগাং পর্যন্ত মোটামুটি ভালো রোড। আর সামনে যেয়ে কোথাও একটু চা খাইতে হবে, আর বডিটা একটু ফ্লেক্স করে নিচ্ছি। সব থেকে বেস্ট হইতো আমি যদি ভোরবেলা মানে সকাল সকাল রওনা দিতে পারতাম, তাইলে আমি ঠান্ডায় ঠান্ডায় যাইতে পারতাম। বাট এখন আস্তে আস্তে একটু গরম লাগা শুরু হয়েছে, ব্যাপার না। এই জায়গায় একটা গুতা খাইছে, এখানে স্প্রে করে নিতে হবে, এখানেও। সো প্যারা নাই, now I am all ready to go. বাংলাদেশের মধ্যে চিটাগাং হাইওয়েটা এত সুন্দর, এত বেস্ট, মানে বেস্ট একটা হাইওয়ে, এটা তো সবাই জানেন তাই না? বাট এই হাইওয়েতে একটা সব থেকে দুঃখজনক বিষয় যেটা, এই যে হাইওয়ে রং সাইড দিয়ে চলতেছে অটো রিক্সা, অটো, সিএনজি। নতুন অবস্থায় কুমিল্লা 59 কিলোমিটার। আচ্ছা, নতুন অবস্থায় কেউ যদি এই হাইওয়েতে আসে আর ওভারটেকিং করতে যায়, বাম সাইড দিয়ে ধরেন ওটি দিতে ধরলো, তো এরা দেখে যদি রানিং একটা এরকম সিএনজি সামনে, তাহলে তো একদম প্লাস্টিক হয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এটা খুবই দুঃখজনক একটা বিষয়। ওই সাইডের রোডটা ফাঁকা আছে কি সুন্দর, আপনারা ওই সাইড দিয়ে আসেন। আমরা বুঝি যে কাটা নাই হয়তো বা, বাট সিএনজিগুলো যদি ওই সাইডে দাঁড়ায় থাকে প্যাসেঞ্জার নেওয়ার জন্য, তাহলে প্যাসেঞ্জাররা অবশ্যই ওই সাইডে বাধ্য হয়ে ওই সাইড থেকেই উঠবে। বাট এরা পারাপারি করে কার আগে কে নিতে পারবে, কার আগে কে যাইতে পারবে। আর চিটাগাং হাইওয়ের সব থেকে মজার বিষয় যেটা, সেটা হচ্ছে দুই পাশে গাছ থাকার কারণে মাঝখান দিয়ে যখন আমি যাচ্ছি, আমি একটা সুন্দর অক্সিজেন, সুন্দর একটা বাতাস অনুভব করতে পারছি। মেঘনা গোমতী সেতু গাইস, কচুরি পানা ছাড়া কিছুই দেখা যাইতেছে না। থাক, আমি সামনে মনোযোগ দেই।
চাঁদপুর চলে গেল ডান পাশে, দাউদকান্দি বাম পাশে, কুমিল্লার ফেনী সোজা। So I have to go সোজা। চট্টগ্রাম 194 কিলোমিটার, কক্সবাজার 347 কিলোমিটার, নাফ 425 কিলোমিটার। সো বুঝতেই পারতেছেন। এটা কি ঘোড়া দিয়া চালাইতেছে নাকি এমন করে কে? আমি ফার্স্ট টাইম দেখে আমি ভাবছি যে এটা হয়তো বা ঘোড়া দিয়ে চালাচ্ছে, ওনার মেবি চাকার চোকার টাল হয়ে গেছে, এমন এমন করে কে? ও সোনার ভাই দুইটা অনেক জোসভাবে বাইক চালাচ্ছে চিটাগং হাইওয়েতে, বাট স্যাডলি দুজনের কারো মাথায় হেলমেট নাই। Just check out the road guys, রোডটার বাতাসটা জাস্ট অস্থির, অস্থির বলতে অস্থির। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। Okay, now time to take a break. লাস্টবার যখন আমরা সাজেকে গেছিলাম এটাতেই দাঁড়াইছিলাম, Miami resort.
A few moments later.
So মায়ামিতে মোটামুটি নাস্তা টাস্তা করলাম, চাটা খাইলাম, এখন একদম রিফ্রেশ লাগতেছে। এখন ডিরেক্ট চলে যেতে পারবো চিটাঙে। ব্যাগটা যে সেট আপ দিছি, ব্যাগটা বাম সাইডে একটু হেলে গেছে হালকা। কুমিল্লা পার হচ্ছি, আর কুমিল্লাটা আমার কাছে লাগে হচ্ছে আপনার আমাদের উত্তরবঙ্গের বগুড়া পার হইতে যেরকম টাইম লাগে, বগুড়ার ডিস্টেন্সটা যত বড়, এই কুমিল্লা পার হইতেও সেরকমই টাইম লাগে দক্ষিণবঙ্গে। যে বগুড়ার মতোই, মানে কুমিল্লা শেষ হইতে চায় না ভাই, সে কখন থেকে কুমিল্লায় যাই করতেছি। হ্যাঁ, চিটাগং মেবি আর 80 কিলোমিটার এখান থেকে। Anyways, I am enjoying the ride. কি টানছে রে ভাই, nice. Shit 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 shit, Allah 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 Allah.
ঠিক আছেন আপনি? অটোটা কোনটাতে লাগাইছেন? ওই পাশে গেছে না অটোটা? আপনার লাগছে কোথাও? আল্লাহ আল্লাহ আল্লাহ, বাইকটার তো ক্ষতি হয়েছে। এটা ওনার কাজ করলো অটোটা? হ্যাঁ হ্যাঁ,
হুন্ডা যদি আরেকজন থাকেন ওই খালার ভিতরে ধরে আগে দুটা মার দেন।
কই আছে ও? কোনটা
ওদিক দিয়ে রাস্তা নাই, ধরতে পারবেন,
ধরতে পারবো? সোজা সোজা যাইতে হবে না?
এ এখনো ওদিকে যাইতে পারে না, ওই রোড যাইতে হলে।
আপনার অটোতে লাগছে? আপনার অটোতে অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাক্সিডেন্ট হলো, অটো তো গেছে গাড়ি না, লাল একটা অটো, ওই যে মাথা লাল।
লাল অটোটা, লাল অটোটা না? ওই মাথায় যেটা মিশুক অটো আর পাওয়া যায়?
এটা মিশু অটো দেখলে
ও মারছে টান অ্যাক্সিডেন্ট কইরা।
চলেন না ভাই, গাড়ি চলেন না। গাড়ি দুই গিয়ারে দিয়ে তিন গিয়ারে দিয়ে 16-র উপরে উড়ে না।
গাড়ি চলে না?
না, 16-র উপরে উড়ে না।
না না না, আমার সামনে হয়েছে অ্যাক্সিডেন্ট।
ক্যামেরা রয়েছে রেকর্ড।
হ্যাঁ, অটোটা মানে ওই পাশ থেকে এই পাশে আসতে ধরছে, আর উনি একটু স্পিডে ছিল তো মাইরা দিছে। উনি কোথায়?
ফেসটা দেন তো ভাই।
হ্যাঁ, ওই যে ভাই, ওই যে লেখা আছে ওইটা পেজ,
ফেস ফেস মূলত সমস্যা
উনি তো দেখছে।
আরে ভাইয়া, আপনার উনি যে গাড়িটা হঠাৎ করে মেন রোডে ঘুরে ফেলাইয়ে, বুঝছেন? অটোওয়ালা হঠাৎ করে মেন রোডে ঢুকাই দিছে গাড়ি।
এখন ঘটনা হচ্ছে আপনিও একটু স্পিডে ছিলেন, বাট
স্পিডে তো ছিলাম, কারণ হাই রোড না, এটা তো স্পিডে থাকবেই।
এটা তো রানিং রোডে,
হ্যাঁ তো রাস্তা এটাই ফট করে ঘুরে আছে সামনের থেকে না
হ্যাঁ আপনি দেখছেন ওই রোড থেকে ওই রোডে চলে আসছে, মানে পিছনের অংশটাতে হালকা একটু বাড়ি খেয়ে উনি ছিটকে গেল।
ইয়া করছে।
ওর তো অতটা কিছু হয়নি, ওনার তো ক্ষতি হয়ে গেছে।
গাড়ি ছিল কত আপনাকে? আপনার
ওটা কি ধরতে পারেন না?
না, ওর আর পাওয়া যায়?
ওরও কি বাইক?
না না, অটো, অটো
পিছনে হোক।
কি ওর অটো আর কি ক্ষতি হবে?
যাচ্ছেন কই আপনি ভাই?
চট্টগ্রাম যাবো ভাইয়া।
চট্টগ্রাম।
তো বাইকের অবস্থা খারাপ দেখলাম।
এটা তো গায়ে আপনার বাইক তো 16-র উপরে উঠতেছে না। আর সমস্যা নাই, যে এদিক
গ্যারেজ আছে, সমস্যা নাই। ওই সামনে গ্যারেজ আছে।
আপনারা কি ঢাকা যাচ্ছেন?
স্যার আমরা না, আমরা এখানে স্থানীয়।
হ্যাঁ, ও তাহলে একটু ওনার একটু টেক কেয়ার করেন।
আচ্ছা ঠিক আছে।
ড্রেসিং কি করা দরকার? করাই ড্রেসিং কি করা লাগে? করায় বাইকটা একটু জাস্ট গ্যারেজের মধ্যে, হ্যাঁ ওই তো আছে না, একটু ঠিকঠাক একটু হেল্প করেন ভাই, আমি চট্টগ্রাম যাচ্ছি তো।
বাইক গ্যারেজ আছে এই যে। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ভাই আপনি একটু তাহলে ও যে ওনারা আছে ওনারা আপনাকে সহযোগিতা করবে। আমি চট্টগ্রাম যাচ্ছি তো, তো দেখা হবে ইনশাল্লাহ। তেমন কিছু হয় নাই আপনার, আল্লাহর রহমতে তেমন ক্ষতি হয় নাই। ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
একটু সাবধানে যান ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আল্লাহ হাফেজ।
সাবধানে।
এটা পুরো হেডলাইট চেঞ্জ করতে হবে। দেখেন ভাই, আমি কয়েকটা আমার বেশ কিছু ভিডিওতে আমি বলছি যে অটোর কারণে ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্ট হয় বাংলাদেশে। আজকে দেখেন নিজে চোখে সাক্ষাৎ প্রমাণ হয়ে গেলাম যে অটোর কারণে অ্যাক্সিডেন্ট হয়। এরা হুটহাট রং রুটে চলে যায়, এগুলো রানিং মহাসড়কে অটো কেন চলবে ভাই? রানিং রোডের মধ্যে যদি অটো হুটহাট ঘুরায় দেয়, ওই যে দেখেন সামনের অটোটা কেমনে ঘুরাইলো, কেমনে ইউটার্ন নিয়ে নিল এই মাথা থেকে ওই মাথা। এদের কারণে ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্টগুলো হয়। ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, প্রশাসনের চোখে যাতে পড়ে। মহাসড়ক থেকে অটো সরাইতে হবে ভাই, আদারওয়াইজ এরকম আজকে লোকটা বাইচা গেছে, এই লোকটা আজকে মরে যাইতে পারতো, আদারওয়াইজ বাংলাদেশে অনেক জীবন নষ্ট হয়ে যাবে। আমরা ফেনীতে ঢুকে পড়ছি, আর এখন এখান থেকে চট্টগ্রাম মেবি আরও 80-90 কিলোমিটার তো হবে। আর অ্যাক্সিডেন্টটা দেখার পরে যে কিছু বলবো, মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না, একদম পুরো স্টপ হয়ে গেছি। দেখেন এই যে আরেকজন জিক্সারওয়ালা, মাথায় নেই হেলমেট, বাইক টানতেছে, ভালো টানতেছে, 90-95-এ টানতেছে, ঠিক আছে। সো ওর যদি কোনো দুর্ঘটনা হয় শেষ। দেখে মনে হচ্ছে যে স্থানীয়, যতই স্থানীয় হোক, এই ধরনের হাইওয়েতে হেলমেট ছাড়া this is really unsafe. Muradpur মির্জাপুরে যেতে হবে আমার। তো চট্টগ্রামের ভিতরে ঢুকে পড়ছি, আশিক ওয়েট করতেছে। সো welcome to পার্বত্য চট্টগ্রাম গাইজ, দেখতে পাচ্ছেন পাহাড় পর্বত। এই সেই রোড যেখানে সবাই এসে বাইক টানাটানি করে, ভিডিও টিডিও করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আমি অনেকক্ষণ থেকে জার্নি করতেছি তো, গাজনি গাজনি হয়ে গেছি আমি, প্রায় ভুলে যেতে পারি। তাই মুরাদপুর মির্জাপুর, রিমেম্বার মুরাদপুর মির্জাপুর।
ওরে কি রোড রে ভাইয়া। Where is the flyover? Where is the flyover? মামা মির্জাপুরটা কোন দিকে?
মির্জাপুর আপনি সোজা যাবেন যে সোজা যায় 2 নম্বর গেট যায়, সোজা যায় 2 নম্বর গেট।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নাম্বার পাঠা, প্যারা নেই, ঠিক আছে। সো গাইজ আসলাম অনেক কাহিনী করে, অনেক কষ্টের পরে, অনেক অ্যাডভেঞ্চার, দুর্ঘটনা সব কিছু মিলায় একটা ওভারঅল ভালো রাইড ছিল। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, এখন আমি উপরে যেয়ে রেস্ট করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching the video.